জুলাই আন্দোলনকে জামায়াতে ইসলামীর হাতে তুলে দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টি ncp থেকে সদ্য পদত্যাগ করা যুগ্ম আহ্বায়ক তাজনূভা জাবীন। আজ রোববার দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুকে দেওয়া এক দীর্ঘ পোস্টে এমন অভিযোগ করেন তিনি। তাজনূভা জাবীন বলেন, নিজেরও ভালো লাগছে না এভাবে ছেড়ে যেতে, কিন্তু যারা এই দেশ, এই সংসদই চায় নাই, তাদের সমঝোতায় একদম শুরুতেই এমপি হতে চাওয়া বা যারা এদের কল্যাণে এমপি হওয়ার জন্য হা ভাইত্তার মতো করছে, তাদের নেতৃত্ব মানা আমার পক্ষে ঠিক গণ অভ্যুত্থানের পরের বছর অসম্ভব। এই জিনিস হজম করে মরতেও পারব না আমি। এরপর তাজনূভা জাবীন তার পোস্টে অভিযোগ করেন, ncp র ভেতরে জামায়াতের সঙ্গে জোটকে রাজনৈতিক কৌশল হিসেবে উপস্থাপন করা হলেও বাস্তবে এটি ছিল পরিকল্পিত প্রক্রিয়া। তিনি বলেন, আদর্শের প্রশ্নের চেয়েও বড় বিষয় হল বিশ্বাস, যা এই জোটের সিদ্ধান্তে ভেঙে গেছে। সারা দেশে মনোনয়ন আহ্বান করে একশো পঁচিশ জনকে মনোনয়ন দেওয়ার পর মাত্র তিরিশটি আসনে সমঝোতার সিদ্ধান্ত নিয়ে বাকিদের নির্বাচন করার সুযোগ বন্ধ করে দেওয়া হয়েছে বলে দাবি করেন তিনি। তাজনূভা জাবীনের ভাষ্য অনুযায়ী, মনোনয়ন জমার শেষ মুহূর্ত পর্যন্ত বিষয়টি ঝুলিয়ে রাখা হয়, যাতে কেউ স্বতন্ত্র নির্বাচনেও যেতে না পারে। তিনি আরও বলেন, জামায়াতের সঙ্গে শুধু আসন সমঝোতাই নয়, অন্য আসনগুলোতে জামায়াতের হয়ে প্রচারণা চালানোর চাপও তৈরি করা হয়েছে। একই সঙ্গে চরমোনাই পীরের সঙ্গে সত্তরটি আসনে সমঝোতার বিপরীতে গণ অভ্যুত্থান থেকে জন্ম নেওয়া দলের জন্য মাত্র তিরিশটি আসন রাখা হয়েছে বলে অভিযোগ করেন তিনি। নিজেকে ncp র একজন ফাউন্ডার সদস্য উল্লেখ করে তাজনূভা জাবীন বলেন, গণপরিষদ, দ্বিতীয় প্রজাতন্ত্র, মধ্যপন্থা, নারী ও বিভিন্ন জাতিসত্তার রাজনীতির যে অঙ্গীকার নিয়ে দলটি শুরু হয়েছিল তা আর বাস্তবে নেই। দলের ভেতরে শীর্ষ নেতাদের পারস্পরিক মাইনাসের রাজনীতি এবং জবাবদিহির অভাবের কারণেই তিনি পদত্যাগে বাধ্য হয়েছেন বলে জানান। পোস্টে তিনি বলেন, জোটের বিরোধিতা করাই তার বিরুদ্ধে চরিত্র হননের চেষ্টা হতে পারে, তবুও নিজের সিদ্ধান্তে তিনি নিশ্চিত। শেষ পর্যন্ত ncp থেকে পদত্যাগের ঘোষণা দিয়ে তাজনূভা জাবীন জানান, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে তিনি অংশ নেবেন না এবং প্রাপ্ত সব অনুদান ফেরত দেবেন। তিনি বলেন, জুলাই আন্দোলনের চেতনা ধারণ করে দেশের গণতান্ত্রিক পরিবর্তনের পক্ষে তার রাজনৈতিক অবস্থান ভবিষ্যতেও অব্যাহত থাকবে।